সমন্বয়ক পরিচয়ে গতকালের চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের সকল কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
জুলাইতে ছিল স্বার্থের জন্য, কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো।
আমরা 36 জুলাই আর চাই না। আজকের নায়করা ভিলেনেও পরিণত হতে পারে, আমি সাবধান করে দিচ্ছি। চিৎকার করে গলা ফাটাচ্ছেন ঢাকা না দিল্লি, তাতে কি আসবে যাবে আমার, আমার কি অর্জন হবে?
আমরা দায় স্বীকার করেছি এবং দায় স্বীকার করে সারা বাংলাদেশের সমস্ত যে এক্সিস্টিং সাংগঠনিক কার্যক্রম রয়েছে আমরা সেটা স্থগিত করে দিয়েছি।
কিসের স্বাধীন? কিসের স্বাধীন? রক্ত দিছি আমরা।
এবার ছাত্রদের তোপের মুখে ভেঙে গেল সদ্য গঠিত দল এনসিপি। জুলাই আন্দোলনের পর গজিয়ে ওঠা এসব দলকে অবশেষে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে।
আমরা বলতে চাই, নতুন বাংলাদেশে আর নতুন করে চাঁদাবাজ হতে দেওয়া হবে না।
মুখে চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান, অথচ রাতে চলে চাঁদাবাজি। এই ভণ্ডামি নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন ছাত্র জনতা।
এনসিপি পার্টিতে অনেকে নাম দিয়েছিল ন্যাশনাল চিলড্রেন পার্টি, সেটি থেকে এখন হয়ে গেছে ন্যাশনাল চান্দা পার্টি। চাঁদাবাজিকে এনসিপি শিল্পের পর্যায়ে নিয়ে গেছে।
এদিকে সমন্বয়কদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমামা_ফাতেমা।
এত খারাপ লোক আমি খুব জীবন খুব কম দেখছি। এগুলো বাটপার একদম, মানে এগুলো পিওর বাটপার। মানে কোরামবাজি করবে, সিন্ডিকেটবাজি করবে, আর মুখে লম্বা লম্বা কথা বলবে, শুনে মনে হবে যে কি না কি একেবারে।